ওরে আমার বাবা।
উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক দুর্ঘটনায় হতাহতের সংখ্যা গোপন করা হচ্ছে এমন অভিযোগ উঠে বিভিন্ন মহলে।
আর দুইটা ক্লাসরুমে যখন যে জায়গায় পড়ছে আর কি, দুইটা ক্লাসরুম 30 30 60 জন ওইখানে, ওনার 60 জন স্পট ডেড শিওর। আমরা এটা কেন মিথ্যা কথা বলবো আমাদের?
আমাদের যে নিহত সংখ্যাটাকে ওরা হাইড করে রাখছে, আমরা এটা স্পষ্ট একটা নিহত সংখ্যা জানতে চাই।
আমার আর্মিরা কেন আমার টিচারদের গায়ে হাত তুলছে, এটার জবাব আমি চাই। মৃত্যু 250-র উপরে, মৃত্যু 250-র উপরে, আপনার আহত আছে 300 প্লাস, সেখানে বলা হয় 50 জন কিভাবে? তাদের বিবেক বুদ্ধি আজকে কোথায়?
ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল, সবাই ছিল।
বলতেছে না কত পরিমাণ শিক্ষার্থী মারা গেছে, আমাদের ধারণা 200 প্লাস শিক্ষার্থী ওইখানে নাই। ওনারা আমাদেরকে কিভাবে বলে 30 থেকে মাত্র 29 জন শিক্ষার্থী মারা গেছে, এটা ঠিক না। ওনারা কোনো পাচার করতেছে, কোন স্টুডেন্টদেরকে বলতে দিয়েছেন ওনাদের মতামত।
আসলে কি মাইলস্টোন স্কুলে মাত্র 20 জন মরেছে, না সেখানে 300-400 জন মরেছে? বন্ধুরা, এমন একটা নতুন তথ্য বেরিয়ে এসেছে যেটি দেখার পর আপনারা অবাক হয়ে যাবেন যে সেনাবাহিনীরা এখানে কেন লুকোচ্ছে এবং সেখানে থাকা সিসিটিভি ক্যামেরাগুলোকে তারা কেন সরিয়ে দিচ্ছে। এখানে বড় একটা গোপন তথ্য ফাঁস হয়ে গেছে, সেটা আপনাদেরকে এখন জানাবো, যেগুলো দেখার পর আপনি সত্যিকারের নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। বন্ধুরা, মাইলস্টোন স্কুলে যখন বিমান বিধ্বস্ত হয়েছিল, বিধ্বস্ত হওয়ার আগে সেখানে সিসিটিভি ক্যামেরায় এমন কী কী ধরা পড়েছিল যেগুলোকে লুকিয়ে দেওয়া হচ্ছে, চলুন সেই ভিডিওগুলো আগে দেখে নিই তাহলে।
আমার যে আদেশ দিয়েছে আপনাদের সবাইকে নামায় দেওয়া, আপনার এই লাইভে আগে
সিনিয়রদের আদেশ আছে এখানে ভিডিও করা যাবে না। এখন প্রশ্ন হলো, কোন ভিডিও করতে বাধা দিচ্ছেন সেনাবাহিনী?
আমাদের যে সিনিয়র আদেশ দিয়েছে ওটা ফলো করতে দিবেন না।
কেন সরিয়ে ফেলা হয়েছে সিসিটিভি ফুটেজ? কেন সরিয়ে ফেলা হয়েছে বিমানের ব্ল্যাক বক্স? যেখানে বাচ্চা পড়ছে আগুনে, সেখানে সেনাবাহিনী ব্যস্ত ছিল প্রমাণ সরিয়ে ফেলার কাজে, এমনটাই বলছেন মাইলস্টোন স্কুলের শিক্ষক। তবে কি পাইলটের দোষ ধামাচাপা দিতে নাকি নিজেদের ব্যর্থতা ঢাকতে এসব করছে সেনাবাহিনী?
কাজটা দীর্ঘায়িত হচ্ছে, ধৈর্য রাখতে হবে।
হঠাৎ করে মাঝ আকাশ থেকে আছড়ে পড়ছে বিমান। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম কি করছিলেন তখন? সিসিটিভি ফুটেজে স্পষ্টভাবে দেখা গেছে প্যারাশুট দিয়ে ইজেক্ট করে বিমান থেকে লাফিয়ে পড়ছেন তিনি। তবে কি শুধু নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা করছিলেন তৌকির?
এসে দেখি এখানে প্যারাশুট ঝুলে আছে, গোঙানির শব্দ শুই না এখান থেকে বের করছে।
যেখানে ঝরে গেল এতগুলো তাজা প্রাণ, সেই মুহূর্তে নিজে কিভাবে প্যারাশুট খুলে বিমান থেকে বেরিয়ে গেলেন এই পাইলট?
প্যারাশুট খুলছিল, প্যারাশুট খুলছিল।
বিমান বিধ্বস্তের বিভিন্ন গবেষণায় দেখা গেছে প্রায়ই পাইলটের অসাবধানতা এবং পারিবারিক কলহের কারণে ঘটছে অনেক বিমান দুর্ঘটনা। এমন অনেক প্রশ্ন নিয়ে এখন নেট দুনিয়ায় রাগ ক্ষোভ ঝাড়ছেন সাধারণ জনগণ।
ট্রেনিং এ নতুন একটা পাইলট, সে কতটুকু দক্ষ থাকে, শিখার আগে তারা একা পাঠিয়ে দিল।
বিমান বিধ্বস্ত হবার কিছুক্ষণ আগেই তৌকির ইসলাম প্রাণ বাঁচাতে লাফিয়ে পড়েন। এ সময় তিনি টিনের চাল ভেঙে আছড়ে পড়ে মাইলস্টোন কলেজের শারীরিক শিক্ষা ভবনের অফিস রুমে। কিন্তু আশেপাশে কোনো মানুষ না থাকায় প্রায় ১.৫ ঘন্টা যাবৎ মুমূর্ষু অবস্থায় পড়েছিলেন পাইলট তৌকির ইসলাম।
অনেকে পাইলটের দোষ দিচ্ছে, আবার অনেকে পাইলটকে হিরো হিসেবে সেলিব্রেট করতেছে।
প্রত্যক্ষদর্শীরা জানান, কয়েক ঘন্টা পর একটি প্যারাশুট দেখতে পেয়ে তারা ধারণা করেন এখানে পাইলটকে পাওয়া যেতে পারে।
গোঙানির শব্দ পেয়ে এগিয়ে গেলে সবাই দেখতে পায় ঘরের এক কোণে তৌকির পড়ে আছেন। এরপর উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও তাকে আর বাঁচানো সম্ভব হয়নি।
ঢাকার কুর্মিটোলা ঘাঁটি থেকে আকাশে উড়াল দেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। এটি ছিল তার প্রথম সলো ফ্লাইট, বৈমানিক প্রশিক্ষণের সবচেয়ে কঠিন ও ঝুঁকিপূর্ণ ধাপ, যেখানে তার সঙ্গে কেউ ছিল না, না কোনো কো পাইলট, না কোনো প্রশিক্ষক। ফ্লাইটের কিছু সময় পরেই আচমকা সমস্যা শুরু। উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল, রামপুরা অতিক্রম করার সময় হঠাৎ করেই বিমানের ভারসাম্য ও ভরিবিদ্যা ভেঙে পড়ে। কণ্ঠে আতঙ্ক, চোখে মৃত্যু। তখন কন্ট্রোল রুমে শেষবারের মতো কথা বলেন তৌকির। বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। সঙ্গে সঙ্গেই কন্ট্রোল রুম থেকে আসে নির্দেশ, ইজেক্ট করো, অর্থাৎ জরুরি ককপিট সিস্টেম চালু করে প্যারাশুটে ঝাঁপ দাও, নিজের জীবন বাঁচাও। তাহলে তিনি কি বাঁচতে পারতেন? হ্যাঁ, 100% বাঁচতে পারতেন, কারণ যুদ্ধ বিমানে ইজেকশন সিট থাকে, যা পাইলটকে আকাশে থাকা অবস্থায় দ্রুত প্যারাশুট সহ বের করে নিয়ে যায়। যদি তিনি ওই সময় প্যারাশুট খুলে বেরিয়ে যেতেন, তাহলে নিশ্চয়ই আহত হলেও প্রাণে বাঁচতেন। 2008 সালে একটি অনুরূপ F-7 বিমান দুর্ঘটনায় পাইলট ইজেক্ট করে বেঁচে গিয়েছিলেন। তাহলে তিনি কেন বাঁচলেন না? কারণ তিনি শুধু নিজের প্রাণ নিয়ে ভাবেননি। তৌকির জানতেন, তিনি যদি এখনই বেরিয়ে আসেন, তাহলে এই নিয়ন্ত্রণহীন অগ্নিগর্ভ যুদ্ধ বিমান ঢাকার ঘনবসতিপূর্ণ এলাকা বা স্কুল কলেজে আছড়ে পড়বে। তাহলে কি তিনি স্কুলটিকে এড়িয়ে যেতে পারতেন? না। এই প্রশ্নের উত্তর খুব কষ্টদায়ক হলেও বাস্তবসম্মতভাবে বলতে হয়, সেটি প্রায় অসম্ভব ছিল, কারণ সময় খুব কম ছিল। বিমানের শেষ যোগাযোগ থেকে ক্র্যাশ পর্যন্ত সময় ছিল মাত্র 60 থেকে 90 সেকেন্ড। নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন। যুদ্ধ বিমানটি ছিল নিয়ন্ত্রণের বাইরে, তাই তার পক্ষে কোনো নির্দিষ্ট দিক ঠিক করে হাল ধরে সরিয়ে নেওয়া একরকম অলৌকিক ব্যাপার হতো। নিচে ছিল ঘনবসতি, দিয়াবাড়ি, উত্তরা 10 নম্বর সেক্টর, স্কুল, মসজিদ সহ মানুষের উপস্থিতি, সব জায়গায় বিপদ। তবু শেষ পর্যন্ত তিনি চেষ্টা করে গেছেন বিমানটিকে কিছুটা হলেও ঘাঁটির দিকে ফেরাতে, কিন্তু ব্যর্থ হন এবং শেষ পর্যন্ত উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর আছড়ে পড়ে আগুন ধরা বিমানটি। জানা যায়, তৌকিরের প্রথম সলো ফ্লাইট ছিল এটি, যা বৈমানিক প্রশিক্ষণের সবচেয়ে কঠিন ধাপ। একজন পাইলট হিসেবে তার প্রশিক্ষণে জনবহুল এলাকা এড়ানোর গুরুত্ব শেখানো হয়েছিল। তিনি সম্ভবত বিমানটিকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করতে গিয়ে ইজেকশনের সিদ্ধান্ত বিলম্বিত করেন। এটি তার দায়িত্ববোধ ও সাহসের প্রমাণ, যদিও এটি তার জীবনের ঝুঁকি বাড়িয়েছিল। বিমানটি যদি সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তবে ইজেকশন সিট ব্যবহার করা কঠিন হয়ে পড়তে পারে, বিশেষ করে নিম্ন উচ্চতায় তৌকিরের শেষ বার্তা থেকে বোঝা যায় যে বিমানটি দ্রুত নিচে নেমে যাচ্ছিল, যা ইজেকশনের জন্য উপযুক্ত উচ্চতা বা সময় কমিয়ে দিতে পারে। সূত্র মতে, তৌকির বিমানটিকে জনবহুল এলাকা থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। এটি ইঙ্গিত করে যে তিনি বিমানের গতিপথের ওপর আংশিক নিয়ন্ত্রণ রেখেছিলেন। যদি তিনি আরও কিছু সময় পেতেন বা বিমানের ত্রুটি কম গুরুতর হতো, তবে তিনি সম্ভবত বিমানটিকে আরও নির্জন এলাকায় নিয়ে যেতে পারতেন। বিমানটি ঘাঁটি থেকে মাত্র ১১ কিলোমিটার দূরে ক্র্যাশ করে। তৌকির ঘাঁটির দিকে ফিরে যাওয়ার চেষ্টা করছিলেন, যা ইঙ্গিত করে যে তিনি বিমানটিকে নিরাপদ স্থানে, যেমন ঘাঁটি বা কাছাকাছি কোনো ফাঁকা এলাকায় নামানোর চেষ্টা করেছিলেন। আরও কিছু সময় বা নিয়ন্ত্রণ থাকলে এটি সম্ভব হতে পারত। আরেকটি সূত্র বলছে, বিমানটি উড্ডয়নের মাত্র ১২ মিনিটের মধ্যে ক্র্যাশ করে, যা ইঙ্গিত করে যে যান্ত্রিক ত্রুটি ছিল অত্যন্ত গুরুতর। তৌকিরের শেষ বার্তা থেকে বোঝা যায় বিমানটি দ্রুত নিয়ন্ত্রণ হারাচ্ছিল। এমন পরিস্থিতিতে বিমানটিকে নির্জন এলাকায় নিয়ে যাওয়া প্রায় অসম্ভব ছিল। উত্তরা একটি ঘনবসতিপূর্ণ এলাকা, যেখানে ফাঁকা স্থান খুঁজে পাওয়া কঠিন। বিমানটি যদি আরও নিচে নেমে যায়, তবে আরও বেশি জনবহুল এলাকায় ক্রাশ করতে পারে, যা ক্ষয়ক্ষতি আরও বাড়াত। তৌকিরের প্রচেষ্টা সত্ত্বেও এলাকার ভৌগোলিক অবস্থা তাকে সীমিত বিকল্প দিয়েছিল। বিশ্লেষকদের মতে, প্রশিক্ষণ ফ্লাইটগুলো জনবহুল এলাকার বাইরে পরিচালনা করা উচিত। উত্তরার মতো ঘনবসতিপূর্ণ এলাকায় সলো ফ্লাইট পরিচালনা ঝুঁকিপূর্ণ। ভবিষ্যতে এ ধরনের ফ্লাইট নির্জন এলাকায় সীমাবদ্ধ করা উচিত। F-7 BGI বিমানগুলো চীনের চেংদু J-7 সিরিজের অংশ, যা ২০১৩ ও ২০২২ সালে সরবরাহ করা হয়েছিল। এই বিমানগুলোর নিয়মিত রক্ষণাবেক্ষণ ও যান্ত্রিক ত্রুটি পরীক্ষা জোরদার করা প্রয়োজন। দ্রুত ইজেকশন প্রশিক্ষণ এবং জরুরি পরিস্থিতিতে সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা বাড়ানোর জন্য পাইলটদের আরও বাস্তবসম্মত প্রশিক্ষণ দেওয়া উচিত। তবে যান্ত্রিক ত্রুটি, স্বল্প সময় এবং উত্তরার ঘনবসতি তার বিকল্পগুলো সীমিত করে দিয়েছিল। ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়াতে বিমান বাহিনীকে প্রশিক্ষণের স্থান, বিমান রক্ষণাবেক্ষণ এবং জরুরি প্রক্রিয়া ব্যবস্থা উন্নত করবে।
যে ঘটনা ঘটলো সেখানে স্টুডেন্টরা অনেক পরিমাণে বাচ্চা মারা গেছে। ওরা কিন্তু আমাদেরও ভাই বোন, ওরা কিন্তু আমাদেরও ভাই বোন, আমাদের ঘরেও ছোট ছোট ভাই বোন আছে। কিন্তু শুনতেছেন, এগুলো তো বলবেন না। কিন্তু ওনারা আমাদেরকে বলতেছে না কত পরিমাণ শিক্ষার্থী মারা গেছে। আমাদের ধারণা 200+ শিক্ষার্থী ওইখানে নাই। ওনারা আমাদেরকে কিভাবে বলে 30 থেকে মাত্র 29 জন শিক্ষার্থী মারা গেছে, এটা ঠিক না। ওনারা কোনো পাচার করতেছে, কোন স্টুডেন্টদেরকে বলতে দিয়েছেন ওনাদের মতামত, এটা তো আছে। তার সাথে আমাদের সাথে যা ঘটতেছে, আমরা এইচএসসি ব্যাচ 25 2000, ওনারা আমাদের প্রশ্নগুলো এত বাজে করতেছে, এরকম আর কখনো করেনি। সিকিউ কঠিন করলে এমসিকিউ সহজ করে, এমসিকিউ সহজ করলে সিকিউ কঠিন করে। আমরা কোন দিকে যাব? প্রশ্নের কোনো প্যাটার্ন নাই, কোনো ঠিক নাই। ওনারা প্রশ্নগুলো বিগত 10 বছর এরকম টাইপের প্রশ্ন আসে নাই, এখন যে প্রশ্নগুলো আসতেছে এটা ঠিক নয়। আমরা শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাই, মানে পদত্যাগ চাই। রাজনীতি চলছে না এরকম কিছুই না। আমরা জানতে চাই আসলে কত পরিমাণ শিক্ষার্থী আজকে মারা গেছে ওইখানে, কত পরিমাণ বাচ্চাগুলো তাদের জীবন হারাইছে। ওদের এই জীবনে কাগজে প্লেন কথা ছিল, সেখানে ওদেরকে প্লেনে উড়ে মেরে ফেলা হইতেছে, এটা ঠিক না। তা আমরা জানতে চাই এখানে কত শিক্ষার্থী, আমরা জানতে চাই যেসব বাবা মা ওদের ছেলে মেয়েদেরকে এখনো খুঁজে পায় না, ওরা কোথায় আছে। আমরা অনেক কিছু শুনেছি যেগুলো আমরা বলতে পারতেছি না এখনো। ওনারা আমাদের ঠিকানা দিতেছে না যে কত পরিমাণ শিক্ষার্থী মারা গেছে, ওনারা মিথ্যা কথা বলতেছে আমাদেরকে। মনে যায় আমার কি আর বাংলাদেশ সকল মানুষের মনে হচ্ছে ওনারা লাশ গায়েব করতেছে, যেগুলো হাড়গুলো পুড়ে গেছে, হাড়গুলো রয়েছে, এগুলো ওনারা গায়েব করে দিচ্ছে। হইতে পারে আমার এই কথাগুলো শোনার পর অনেকে পদত্যাগ অনেক কিছু করতে পারে, রিয়াকশন নিতে পারে, কিন্তু আমি সত্যি বলতে চাই, তাই আমি সত্যিটাই বলতেছি যে আমাদের সাথে আসলে এরকম হইতেছে। আমরা বাচ্চাদের ফ্যামিলিদেরকে কোনো সত্য নিতে ইয়া করতে চাই, উপহার দিতে চাই। সেই গাফিলতি রয়েছে, সেটা 1976 সালে বিমান যখন বাংলাদেশে চুরি হয়, যখন 1976 সালে বঙ্গবন্ধু ছিল, যখন কম্বল চুরি থেকে শুরু করে আপনার টাকা থেকে এগুলো চুরি করা হয়, তখন থেকে তো বাংলাদেশ নষ্ট হয়ে গেছে। ওনারা কিভাবে এত বছর আগের বিমান দিয়ে এখন প্রশংসা করতে পারে? আর ঢাকার মধ্যে একটা এরিয়া যেখানে 2 কোটি প্লাস মানুষ থাকে, সেখানে কিভাবে ওনারা এরকম একটা বিমানে প্রশিক্ষণ করতে পারে? আপনারা বলেন, এটা কি ঠিক?
এতগুলো প্রাণ গেছে, এগুলো দায়ভার কে নিবে?
পরিকল্পিত ছিল অ্যান্ড পরিকল্পিত কিনা আমি জানি না, কিন্তু
আমরা ওইখানে ক্লাস করি, প্রতিদিন উপর দিয়ে একটা একটা বিমান আসে যায়।
কোচিং শেষ করে আমরা জানালার পাশে দাঁড়িয়েছি, তখনই হচ্ছে প্লেনটা ক্র্যাশ করছে, সমানভাবে ক্র্যাশ করছে, এই জন্য প্রায় সব যারা যে স্টুডেন্ট ছিল সবাই মারা গেছে।
বাংলাদেশে একটা প্লেন যখন সেকেন্ড হ্যান্ড কিনে, ওইটা কিভাবে প্রশিক্ষণের জন্য দিয়ে দেয়? যেই প্লেনটা চায়নাতে আরো কয়েক বছর আগে বন্ধ করে দেওয়া হয়েছে, ওইটা কিভাবে তারা বাংলাদেশে রাইট now চালানোর প্রশিক্ষণের জন্য ইউজ করতেছে?
উপরে ছাদে যে দুজন ছেলে ছিল উপরে হা করে তাকিয়ে ছিল, ওদের উপরে পড়ছে, ওরা উল্টায়।
এটা তো এক্স্যাক্টলি, এটা তো ঠিক না।
আগুন দেখার পরে ওখানে আর্মিরা চলে আসে, আর্মিরা খুব তাড়াতাড়ি ওখানে চলে আসে।
ওরা বিদেশ সিটিতে কেন ওরা এই কাজ করবে?
এরপর ফায়ার সার্ভিস আসে।
ওদের উচিত ছিল নদীর উপরে বা কক্সবাজারের সমুদ্র আছে,
বাচ্চাটা মাথা নিচে পড়ে গেছে।
ভাই এগুলা কি আমরা ওইখানে স্ট্রাগল করতেছি যেন আমরা রোগীদেরকে ঢুকাইতে পারি ভিতরে।
সেন্ট মার্টিন আছে, বাংলাদেশের অনেক জায়গাতে সমুদ্র আছে, ওরা পারলে ওখানে করতে পারতো, বাট ওরা তো করে নাই। ওরা একটা বিজি সিটিতে এসে কাজটা করছে।
ওনারা একজন আসছে, একজনের সাথে আপনি 50 জনের চারদিকে ঘেরায় নিয়ে আসছেন কেন ভাই?
একটা পোস্ট দেখলাম যেখানে আর্মিরা হচ্ছে কি স্টুডেন্টদের গায়ে হাত তুলতেছে।
উনি না আসলে কি উনি দুটা ভোট বেশি পাবে? ওনার ভোটের চেয়ে কি দুইটা জীবনের দাম বেশি না?
তো এইটারও আমরা বিচার চাই, আমরা সবকিছুরই বিচার চাই এখন।
মাইলস্টোনের যে হত্যাকাণ্ডটা হয়েছে, ওনারা লাশ গুম করে ফেলতেছে।
উনি দুইটা জীবনের কথা চিন্তা না করে 10 জনের 50 জন স্বাধীনতা নিয়ে আসছেন ভোট নেওয়ার জন্য।
তারা তো কোনো টেররিস্ট বা চোর না লাশ গুম করে ফেলতেছে, তারা তো শিশু, আর তারা তো নিজের দোষে মরে নাই।
কি করে চোখের সামনে ছোট ছোট বাচ্চারা খেলা করছে, এটা কেন হইতেছে? পাইলটের দোষে নাকি বিমানের দোষে? কারণটা কি?
আপনারা লাশ গুম করে ফেলতেছেন কোন হিসাব নিয়ে?
কোন রিজন হইতেছে? কয়েকদিন আগে ইন্ডিয়াতে ইন্ডিয়ান এয়ারলাইন্স ক্র্যাশ হইলো, এগুলোর রিজন কি?
সবার ঘরে ফ্যামিলি আছে, সবার মাই তো ওয়েট করতেছে তার সন্তান ব্যাক হবে, অ্যাটলিস্ট তাদের কাছে লাশটা ফিরিয়ে দেন।
কেন হইতেছে এগুলা? এগুলোর কোনো রিজন আছে?
লাশ গুম করবেন কিসের জন্য?
এই যে এতগুলো প্রাণ গেছে, এগুলো দায়ভার কে নিবে?
তারপর হচ্ছে ওনারা বাকি যে স্টুডেন্টস আছে, ওরা যখন মেইন সংখ্যাটা বলতে চাইছে, সেনাবাহিনী হামলা করতেছে।
কলেজ নেবে নাকি সরকার নেবে নাকি বিমান বাহিনী নেবে? আমরা ওইখানে ক্লাস করি, প্রতিদিন উপর দিয়ে একটা একটা বিমান আসে যায়। সবসময় আমরা মানে এমনিতে তো ডিস্টার্ব হয় যে উপর দিয়ে বিমান যদি আওয়াজ হয় তাও এটা মানা যায়, এটা কি বুঝার মতো যে এতগুলো বাচ্চা মারা গেছে?
কেন হামলা করবেন? আপনারা রাইটস কে দিছে ওদের উপর হামলা করার? যেটা সত্যি ওরা বলবে না। সব সময় আমরা পরীক্ষা দেওয়ার আগে, মানে এইচএসসি বোর্ড এক্সাম দেওয়ার আগে আমরা দেখি যে বোর্ড এক্সামের এর প্রিভিয়াস যত বোর্ড এক্সাম হয় সেগুলো আমরা ফলো করে যাই, কিন্তু এইবার আমাদের প্রশ্নের সাথে কোনো মিল নাই, প্রশ্ন ভুল আসতেছে।
তখন আমাদের কলেজ ছুটি হয়েছিল, তখন হচ্ছে হ্যাঁ 1টা বাজে, তখন আমরা আমাদের যার যার কোচিং ছিল, কোচিং শেষ করে আমরা জানালার পাশে দাঁড়িয়েছি, তখনই হচ্ছে প্লেনটা ক্র্যাশ করছে। ছোটদের 1 থেকে 6 পর্যন্ত ওখানে ক্লাস হয়, ওখানে বাচ্চাদের তখন ওদেরও হচ্ছে একটা ছুটি হয়েছে, বাট অনেকে ডিটেনশন ছিল, কোচিং ছিল, সব শেষ করে হচ্ছে ওর ওখানে থাকা লাগছে।
পরীক্ষার হলের মধ্যে আমাদের সাথে যা খুশি ব্যবহার করতেছে, কে দিছে ওনাদের এইসব রাইটস?
অনেকে আবার খেলতেছিল মাঠে, তো তখনই প্লেনটা যখন ক্র্যাশ করছে হয়তো বা এইভাবে মানে উপরভাবে ক্র্যাশ করতেছে, কিন্তু সমানভাবে ক্র্যাশ করছে, এই জন্য প্রায় সব যারা যে স্টুডেন্ট ছিল সবাই মারা গেছে।
আমরা সবাই বড় বড় প্রতিষ্ঠান থেকে পড়ে গেছি, ওনাদের তো এই রাইটস কেউ দেয় নাই। আমাদের নিজস্ব প্রতিষ্ঠানও আমাদের সাথে এইসব ব্যবহার করে না, ওনারা আমাদের হলের মধ্যে যেসব ব্যবহার করতেছে। সো এগুলাই আমরা চাচ্ছি।
ইনফ্যাক্ট উপরে ছাদে যে দুজন ছেলে ছিল উপরে হা করার তাকিয়ে ছিল, ওদের উপরে পড়ছে, ওরা উল্টায় গেছে।
লাশটাতে ওরা কোনো টেররিস্ট না, ওরা কোনো চোরও না, ওরা আপনাদের দোষের কারণে মারা গেছে।
প্রজেক্ট 7, আমাদের যে প্রজেক্ট 7 বিল্ডিং আছে, প্রজেক্ট 7 বিল্ডিং এর উপর দিয়ে আসছে একটুর জন্য ওই বিল্ডিংটা ক্র্যাশ করে এদিকে আসে নাই, শুধু জাস্ট 1-2 ইঞ্চি ব্যবধানে ওরা উপর দিয়ে চলে আসে, নাহলে ওইটাতে সরাসরি যারা ছিল
এখন বাংলাদেশে ৭৬ সালের প্লেন উড়াইতেছেন কি বুঝে আপনারা? যেহেতু আপনাদের দোষে মারা গেছে, আপনারা যথেষ্ট পরিমাণ আমাদের সামনে আসবে, কয়জন মারা গেছে, কিভাবে মারা গেছে, কেন মারা গেছে, এগুলো সব উত্তর আমাদের লাগবে। আর বোর্ডে যা হইতেছে 25 ব্যাচের সাথে, আপনারা যদি আমাদের এতটুকু ভরসা দিতে পারেন যে হ্যাঁ আপনারা দেশ সংস্কারের নামে যা করতেছেন, আপনারা যদি আমাদের বলতে পারেন যে হ্যাঁ 25 ব্যাচ যেভাবে পরীক্ষা দিতেছে আমাদের পরের ব্যাচে সেভাবে পরীক্ষা দিবে, সেই প্রশ্নের প্যাটার্নে পরীক্ষা দিবে, আমরা মাইনা নিব। কিন্তু নেক্সট
পর পরে আমরা নিচে নামি। আমরা ভেবেছিলাম যে আমাদের বিল্ডিং এর নিচে আগুন লেগেছে, বাট আমরা নামার পর দেখি যে ওখানে কিছু হয়নি। তারপর আমরা দৌড়ে যখন বিল্ডিং এর গেটের দিকে আসি, আমাদের ক্যাম্পাসের গেটের দিকে, তখন দেখি যে আমাদের যেখানে ছোটদের ক্লাস হয়, সাধারণত আমার জানা মতে 6 থেকে 8 পর্যন্ত ওখানে ছেলে মেয়ে সবার ক্লাস হয়, ওখানে আমরা আগুন দেখতে পেয়েছি, আর কিছু দেখতে পাইনি।
শিক্ষা উপদেষ্টার আমরা চাচ্ছি আর সচিব।
আগুন দেখার পরে ওখানে আর্মিরা চলে আসে, আর্মিরা খুব তাড়াতাড়ি ওখানে চলে আসে, এরপর ফায়ার সার্ভিস আসে। আসলে ঘটনা মুহূর্তে আমাদের কিছুই মাথায় ছিল না। আমরা শব্দ পাওয়ার পরে আমরা নিচে নেমে গেছি। নিচে নামার পরে যখন আমরা কিছু দেখিনি, আমরা কি হয়েছে এটা দেখার জন্য সামনে আসি। সামনে আসার পর দেখি যে আমাদের যে বিল্ডিং তার ওখানে প্লেনের ক্র্যাশটা হয়েছে, আসলে ওখানে আমরা দেখি যে আগুন।
প্রশ্নের সাথে শিক্ষা, আপনি ডিজিটাল বাংলাদেশ বলে ফুটাইতেছেন, আপনি জনগণের টাকা মেরে খাচ্ছেন, আপনি করাপশনের টাকা মেরে খাইতেছেন, তাহলে এখনো বাংলাদেশে 76 সালের প্লেন উড়ে কিভাবে?
আগুন দেখার পরে আসতে তো আমরা তাকাতেই দেখি যে আর্মি চলে আসছে। আর্মি চলে আসার পরে আর তেমন আমরা তখন ওখানে কিছু করতে পারিনি, কারণ আর্মি সবাইকে সাইড করে দিয়েছে।
সেটা বলেন আমাদের।
অনেক ছোট ছোট বাচ্চারা ছিল, ওরা তো অনেক ছোট, ওদের শরীরে যত ড্রেস ছিল ওগুলো পুড়ে নিচে পড়ে যাইতেছে।
আপনি কোন হিসাবে 76 সালের প্লেন এখনো উড়াইলেন?
আর যখন একটা ফাইটার যুদ্ধ বিমানটা যখন ওখানে যেয়ে পড়ছে, তখন একটা বাচ্চা ছিল মনে হয়, ওই বাচ্চাটা মাথা নিচে পড়ে গেছে।
আর তার থেকে বড় কথা, ট্রেনিং এর নিয়ম হচ্ছে নদী বসত যেগুলো এলাকা থাকে নদীর আশেপাশে, এগুলার মধ্যে করা। এরকম একটা জনবসতি এলাকায় আপনারা ট্রেনিং এ পাঠায় দিচ্ছেন।
আমি দেখে তো পরে পারি নাই, পরে অনেক মা বাবা তারা তো সহ্য করতে পারতেছে না, আর অনেক বাচ্চারা পুরো মনে হয় মারা গেছে গার্জিয়ান।
আজকে যে বাচ্চাগুলো মারা গেছে, আপনারা দায়ী হন, আপনারা দায়ভার দেন।
অনেকেরই আপনার বার্ন হয়ে গেছে পুরো শরীর, একদম পা থেকে মাথা পর্যন্ত।
দোতলার ভিতরে আপনার 30 থেকে 35 জন আপনার কিনা লাশ ছিল।
একজনের দেখলাম যে আপনার চোখের মনি কিচ্ছু নাই, সব কিছু মানে পুড়ে গেছে।
ওই লাশগুলা ঠিক আছে নি, হেলিকপ্টারে ওনারা কোথায় নিছে এটা আমরা কিনা কয় সুস্থভাবে তদন্তভাবে আমরা জানতে চাই।
আহতর সংখ্যা প্রায় মানে আনুমানিক আমি যতটুকু দেখছি 100 প্লাস।
উনি যদি সৎ থাকে উনি আমাদের সপক্ষে আইসা কথা বলবে, আমাদের লাশের হিসাব দিবে।
আমি গতকালকে আপনার 1টা 16 থেকে 4:30 পর্যন্ত কিনা এই ঘটনাস্থলে কিনা প্রথম পাঁচটা শুরুতে আমি আসছিলাম। আর তার ট্যাগ এই আপনার আমার এক মামাতো ভাই প্রথম পাঁচটায় ওরে আমি কিনা কয় সেনাবাহিনী কিনা কয় ভ্যান গাড়িতে উঠিয়ে দিছি, আজকে সকাল 5টায় ভাই মারা গেছে। আর দোতলায় পূর্ব পাশে যে গ্রিলটা, এই গ্রিলটা সেনাবাহিনী একজন ফোর্স ছিল, ফায়ার সার্ভিসের 4 জন ছিল, ওদের সামনে থাই, ওদের সামনে স্পটে আমি ছিলাম, প্রত্যেক চ্যানেলে দেখবেন আমার ছবি আছে, ওদের সাথে থাইকে আমি এই গ্রিলটা ভাঙছি। গ্রিলটা ভাঙে ওই দোতলার ভিতরে আপনার 30 থেকে 35 জন আপনার কিনা লাশ ছিল। ওই লাশগুলা ঠিক আছে নি হেলিকপ্টারে ওনারা কোথায় নিছে এটা আমরা কিনা কয় সুস্থভাবে তদন্তভাবে আমরা জানতে চাই। আর এটা কেন কিনা আপনার এই যারা আপনার এই অভিভাবক আছে, অভিভাবকের কাছে কেন কেন এটা দেয় না?
এখানে বলা হয়েছে কি যে হেলিকপ্টারে ইমার্জেন্সি চারটা রোগী নেওয়া হয়েছে,
আর আপনার হেলিকপ্টার এক এক করে 3বার লাশ নিছে, ঠিক আছে নি, এই লাশগুলা কোথায় নিছে?
ঠিক আছে।
আর আপনার এই মাইলস্টোনের গাড়ি দিয়া আপনার লাশ নিছে, এরপর ফায়ার সার্ভিস ইয়া কিনা অ্যাম্বুলেন্স দিয়ে আপনার লাশ নিছে, এই লাশগুলা কোথায় নিছে? আর এই ঘটনাস্থলে যে নিচতলা, এই নিচতলা আপনার সর্বোচ্চ না হইলো 80 থেকে কিনা 90 জন আপনার অভিভাবক আর কিনা ছাত্রছাত্রী, ঠিক আছে নি, এইখানে মারা গেছে, ঘটনাস্থলে মারা গেছে। এই লাশগুলা কোথায় নিছে? আর যেগুলো আহত হয়েছে 100 থেকে 80%, 90%, 70% এগুলা নিছে, এগুলো আজকে কিনা মারা যাইতেছে। আর বিভিন্ন চ্যানেল আপনার দেখতে পারবেন আপনার এই 30 জন, 35 জন, 15 জন, 25 জন, 19 জন করে এইভাবে দেখায়, ঠিক আছে নি। এটা তো আপনার লাশগুলা যে মারা গেছে, আজকে যদি অভিভাবকের কাছে যদি আপনার যদি এই সমস্ত লাশগুলো যদি কিনা পৌঁছাই দিত, তাদেরকে যদি বুঝিয়ে দিত, আজকে অভিভাবকের কাছে এত কষ্ট হইল না। কিন্তু আজকে কেন এই লাশ নিয়ে রাজনীতি করতে আছে, আর এই লাশ নিয়ে কেন আজকে আপনার কিনা কয় অভিভাবকের কাছে দিতেছে না? আর এখানে এই এত বড় স্কুল প্রতিষ্ঠানের ভিতরে কেন নুরনবী পানির ব্যবস্থা করলো না? আজকে পানির ব্যবস্থার কারণে আরও 3 থেকে 4 ঘন্টা ফায়ার সার্ভিস সেনাবাহিনীর লোকেরাই অনেক কষ্ট করছে। আমি নিজে থাইকা ড্রেনের থেকে কিনা আপনার পাইপ সংযোগ দিছি, ড্রেনের থেকে পাইপ সংযোগ দিয়া আপনার কিনা কয় সমস্ত এই ময়লা পানি আমরা এখানে কিনা কয় সব কিনা কেন ডালছি। কেন এত বড় স্কুল প্রতিষ্ঠান করিয়া কেন আপনার পানির ব্যবস্থা করেন? আরেকটা বিষয় হলো কি, আপনার 1টা বাজে যদি ক্লাস ছুটি হয়েছে, 1টা বাজে যদি ক্লাস ছুটি হতো, আজকে যদি সমস্ত ছাত্রছাত্রীরা যদি চলে যেত আজকে এই দুর্ঘটনা ঘটলো না। কেন জোর করিয়া অভিভাবক যারা আছে তাদেরকে জোর করিয়া কেন ছাত্রছাত্রীদেরকে এক্সট্রা কিনা কয় এখানে কোচিং করাইলো? আজকে এই কোচিংটা করার কারণে আপনার কিনা কয় এই লোকগুলা মারা গেছে, সমস্ত লোক মারা গেছে, 200 তো 250। এটার সমস্ত অভিভাবক সমস্ত
কোচিং না করলে ব্ল্যাকমেল করে পরীক্ষায় যে।
হ্যাঁ, এটা শিওর, এটা শিওর।
টেবিলের উপরে বই এইভাবে রাখা রয়েছে, এইভাবে
এটা জোর করে করা হয়েছে, এটা জোর করে করা হয়েছে, মাস্টাররা অভিভাবকদের জোর করে করা হয়েছে যে এখানে আপনারা এই প্রাইভেট যে কোচিংটা ওইটা আপনারা শেষ করে যাইতে হবে। যদি ওই সিস্টেমটা যদি ওই অবস্থা যদি না করতো তাহলে আজকে এই ধরনের আহত কিনা এই ধরনের মৃত্যু সংখ্যাটা কিনা বেশি হতো না, হয়তো আপনার 10 থেকে 12 জন 15 জন হইতে পারলা। কিন্তু এই যে আজকে 200 300 250 কিনা লোক মারা গেছে, এখানে আপনারা দেখেন যে অভিভাবকগুলো যে মারা গেছে, এখানে যে অভিভাবকগুলো যে মারা গেছে, এই অভিভাবকগুলো কই? আমরা ঘটনাস্থলে এখানে জ্যান্ত দুই ভাগের একটা মহিলা লাশ আর একটা ছেলে লাশ দেখছি, এই লাশগুলো কই গেছে?
উনি যদি সৎ থাকে উনি আমাদের সপক্ষে আইসা কথা বলবে, আমাদের লাশের হিসাব দিবে। উনি তাহলে কিভাবে টাইম পাল্টাইতেছে, টাইম দিতেছে না, উনি অসুস্থ ঘুরে পড়ে যেতেছে, এগুলো সম্পূর্ণ নাটকীয়। আমাদের লাশের হিসাব দিতে হবে, আমরা এতটুকু চাই। আমাদের যেসব ফুলের মতো বাচ্চারা মারা গেছে, ফুলের মতো বাচ্চারা ঝরে পড়ে গেছে, ওরা কালকে রাতের বেলা অ্যাম্বুলেন্স আয়না নাটকীয়ভাবে সাজাইয়া আর্মি দিয়া লাশ গুম করে ফেলছে, ওসব হিসাব দিতে হবে। তাহলে ও হিসাব দিতে চাচ্ছে না কেন? আমরা বলা আমরা চুপচাপ আছি, ও এখন গেছে ঘুরে পড়ে গেছে, ওর হসপিটাল নিতে হবে, এসে এগুলো কেন? আমরা এসব কিছু চাই না। আমাদের লাশের হিসাব দেখ, আমাদেরকে সেনাবাহিনী কেন গায়ে হাত দিচ্ছে, সাদের কেন মারছে, এসব জবাবদিহি কফিও দিতে হবে। আমরা এসব দাবি মাইনা তারপর এখান থেকে যাবো।
উনি তো মিষ্টি মিষ্টি করে কথাবার্তা বলেন সবসময়, তো উনি সত্য কথা কি কখনো জীবনে বলেছেন?
উনি সত্য কথা বলছে কি বলে না, আমরা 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 এখানে পলিটিক্স আনতে চাই না। আমরা স্টুডেন্ট মানুষ, আমরা আমাদের ছোট ছোট ভাই বোন যারা ফুলের মতো, তারা আগামী দিনের ভবিষ্যৎ, তারা সূর্য দেখবে।
কারণ জানো তোমরা শেখ হাসিনা চলে যাবে, এর জন্য তোমরা স্বার্থ হাসিল করছো। তোমরা গালি দিলে তোমরা এটা মাথায় নিবা না।
আপনারা আপনাদের পেট চালাইতে চান, আমরা আমাদের দেশ চালাইতে চাই। আমরা দেশের রাজনীতি করতে আসি নাই, আমরা দেশের মানুষের শান্তির জন্য আসছি।
মিডিয়ারে ঢুকতে কারণ আছে আপনারা
আপনারা ভিডিও করেন ঠিক আছে, আপনারা আপলোড দেন না ভাই।
ভাই, প্রথম দিকে কেউ নিউজ চ্যানেল আটকায় নাই, কারণ নিউজ চ্যানেল আটকায় কোন সময়? আমরা ফার্স্টে যখন আমি এইখানে আসছিলাম 1:30টার দিক, 1:35 থেকে 40-এর সময় আমি এই সময় আসছিলাম, তখন নিউজ চ্যানেল থেকে বের করে দেওয়া হইতেছিল, কারণ তারা কেউ সঠিক নিউজ, তারা লাইভ করতেছিল সবাই, কেউ সঠিক নিউজ দিতেছিল না, না যমুনা টিভি দিতেছিল। যমুনা টিভিকে মানুষ সব থেকে বেশি সম্মান করতো জুলাই আন্দোলনের পরে, কোনো সম্মান ভাই এখন নাই।
কোনো সম্মান করি না তোমারে। তোমরা জুলাইতে ছিলা স্বার্থের জন্য, কারণ জানো তোমরা শেখ হাসিনা চলে যাবে, এর জন্য তোমরা স্বার্থ হাসিল করছো, বাট এখানে তোমরা স্বার্থ পাইতেছো না, স্বার্থ পাইতেছো না।
এইখানে তোমরা স্বার্থ পাবা না, এর কারণে তোমরা তো ভুয়া নিউজ দিতে দিতেছো।
যমুনা হইতাছে একটা ভুয়া, আমি গালি দিতাছি না, কারণ গালি দিয়ে কোনো লাভ নাই। তোমরা গালি দিলে তোমরা এটা মাথায় নিবা না। অনেক সাংবাদিক আছে গালি দিলে কোনো লাভ নেই, আমি আমার মুখ নষ্ট করতে চাই না। আমার ভাই দেখছে আগে সর্বপ্রথম ফেসবুক দিকে আমার ভাই বলছে যে মাইলস্টোন নাকি প্লেন পড়ছে। আমি কই কি মাইলস্টোন প্লেন পড়ছে, নিউজ তো দেখবো, নিউজে ঢুকছি, কোনো একটা নিউজে আপলোড করে নেই। মাইলস্টোনের যারা স্টুডেন্ট আছে এরা পোস্ট করছে ফার্স্ট। আপনারা কই ছিলেন তখন? আপনারা কই ছিলেন? জবাব আছে আপনাদের?
আপনাদেরকে 1:40-এর পর বের করে দেওয়া হয়েছে, সেটা আমরাও জানি, কারণ আপনারা কেউ সঠিক নিউজ দিতেছিলেন না।
জবাব নেই ভাই।
আপনারা জাস্ট আপনাদের মন মতো করে একটা বানোয়াট গল্প সাজায় বলতেছিলেন, যেটা মানুষের কথার উপর ভিত্তি করে আপনারা নিতেছিলেন। কারণ আপনারা জানেন, আপনারা যদি সঠিক নিউজটা দেন ভাই, আপনাদের 1 2 3 4, 4 জনের কারো চাকরি থাকবে না ভাই।
একজন মেয়ে পোস্ট করছে, একজন মেয়ে পোস্ট করছে কি ওই দেখেন লাশ যাইতাছে, আর ওই যে আমিররা যাইতাছে হাতাঙ্গা, এগুলা কি ভাই হাতাঙ্গায় যায় কেন?
আপনারা আপনাদের পেট চালাইতে চান, শোন, আপনারা আপনাদের পেট চালাইতে চান, আপনারা আপনাদের পেট চালাইতে চান, আমরা আমাদের দেশ চালাইতে চাই। আমরা দেশের রাজনীতি করতে আসি নাই, আমরা দেশের মানুষের শান্তির জন্য আসছি। জুলাই আন্দোলনও জীবনের মায়া ত্যাগ করে আসছি। আজকে আপনাদের সামনে যেগুলো বললাম, এরপর যদি আমার তুইলাও নেয়, গুমও করে দেয়, বাল দিয়াও গুনি না ভাই, নিয়ে যা।
এই যে ভাই আমি বলছি না জামায়াত শিবির পক্ষে, এমন তো ভাই এই যে আজকে আপনাদের সামনে আসছি না, কালকে ভাই আমি বাসায়ও না থাকতে পারি। মানে আমি যখন ভাই আসতেছিলাম তখন আমি ফেসবুকে ঢুকছি, ঢুকার পর দেখতেছি প্রথম আলো একটা পোস্ট করছে, প্রথম আলোতে মারা গেছে, বললো যে 22 জন মারা গেছে। ভাই 22 জন যদি মারা যায় ভাই, কালকে আমার বোন ভার্সিটি থেকে আসতেছে, ও যখন শুনছে মাইলস্টোনে এরকম দুর্ঘটনা হয়েছে, ওটার কাছে হসপিটালে যা দেখে কি শত শত লাশ ভাই, লাশ শুধু আনতেছে ভাই। আমি ভিডিও কলে দেখাইছি ভাই, আমার দুই চোখ দিয়ে পানি এসে পড়ছে ভাই। আপনারা তো ভাই কিছু করতেছেন না, আপনারা ওই জায়গায় যাইতেছেন না, ভিডিও আপনারা ভয় পেতেছেন কি কর্তৃপক্ষের ভাই? কর্তৃপক্ষ কি হ্যাঁ মানলাম কর্তৃপক্ষ আপনারা খাইতে দেয়, ভাত দেয়, আপনাকে টাকা দেয় ভাই, আখিরাত আছে না ভাই, মরবেন না ভাই, আমি মরবো না ভাই, আমি মরে গেলে কমু আমি গেছি পোলাপেন লাগে আমি গেছি আন্দোলনে, আপনারা কি বলবেন? হ্যাঁ আপনারা বলবেন আমি ভিডিও করি নি আমার চাকরির জন্য, আমি চাকরি ভয় পাই, আমার বউ বাচ্চা আছে, এগুলো বলবেন? এগুলো বললে হইব না তো ভাই। তখন আল্লাহর কাছে কি দিবেন জবাব ভাই? আল্লাহরে ভয় পান ভাই, অনেক কিছু করতে পারবেন, অনেক কিছু ভাই। আল্লাহর না ভয় পেলে কিছু করতে পারবেন না। দুনিয়া তো অসহায়ভাবে থাকবেন, আখিরাত তো ভাই অনেক অসহায় থাকবেন।
বন্ধুরা, মাইলস্টোন স্কুল সম্পর্কে আপনারা জানতে পেরে গেছেন, তাই এই ভিডিওর শেষে আপনাদের সকলের কাছে একটা অনুরোধ রাখতে চাই, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং মাইলস্টোন স্কুলে কতজন পুড়ে মরেছিল এবং কীভাবে মারা গিয়েছিল সেই ভিডিওটি যদি জানতে চান আসল সত্য তথ্যটি, তাহলে এখানে আসা এই ভিডিওতে ক্লিক করে আপনি দেখতে পারেন, তাহলে আপনারা জানতে পেরে যাবেন আসল সত্যটাই কী এবং কীভাবে সেখানে থাকা লাশগুলোকে গুম করে দেওয়া হয়েছে। চলুন, ধন্যবাদ।